ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশনে তিন যুগেও কোনো ট্রেন থামেনি। শিক্ষার্থীদের দীর্ঘদিনের আন্দোলনে বিশ্ববিদ্যালয় প্রশাসন স্টেশনটি আবার চালু করার উদ্যোগ নিলেও কাজে ধীরগতির অভিযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়টি শহর থেকে দূরে হওয়ায় রাতে কিংবা দিনে শিক্ষার্থীদের যাতায়াতে নানা দুর্ভোগ পোহাতে হয়। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ভিডিওচিত্রে শাকির আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এভাবেই গতি নিয়ে একের পর এক ট্রেন স্টেশনটি পেরিয়ে যায়, কিন্তু সেখানে থামে না কোনো ট্রেন। দীর্ঘ ৩৮ বছর ধরে এমন চিত্র ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রেল স্টেশনের। এতে দুর্ভোগ পোহাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ স্থানীয় বাসিন্দারা।
একটা লম্বা একটা জ্যাম টেলে হচ্ছে ওই আপনাদের শহরে পৌঁছানো লাগে।
একটা ক্যাম্পাসে যদি একটা প্ল্যাটফর্ম থাকে তো দেখা গেছে যে ক্যাম্পাসের মধ্যে তো একটা নিরাপত্তা থাকেই।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে রেল স্টেশনটা আছে, এটা চালু হলে আমাদের ছাত্রদের জন্য মানে খুবই একটু উপকার হয়।
আমাদের যে শিক্ষার্থীরা আছে বিভিন্ন জায়গায় গিয়ে ভর্তি পরীক্ষা বা চাকরির পরীক্ষা দেওয়ার জন্য এখানে উঠতে পারে।
এই বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করছেন, কিন্তু আমরা কোনো ফল পাই নাই।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, রেল স্টেশনটির পুনর্নির্মাণ কাজ বন্ধ রয়েছে। কাজ শুরু করার জন্য রেল বিভাগের সাথে যোগাযোগ করা হবে।
আমরা বর্তমান লক্ষ্য করেছি যে এখানে রেলের কিছু অবকাঠামো, স্টেশন মাস্টারের বসা বা তাদের অফিস কিছু অবকাঠামো এখানে তৈরি হচ্ছিল, কিন্তু সেটাও এখানে কমপ্লিট হয়নি। আমাদের পক্ষ থেকে আমরা রেল কর্তৃপক্ষের সঙ্গে আবার যোগাযোগ করব যে আসলে এটা কোন পর্যায়ে ওনারা রেখেছেন বা ওনাদের চালু করার কোনো পরিকল্পনা আছে কিনা বা কতদিন ওনারা করতে পারেন।
এই রেল স্টেশনের উপর দিয়ে প্রতিদিন ঢাকা ও ময়মনসিংহগামী ১৫টির বেশি ট্রেন চলাচল করে। দ্রুত এই স্টেশন চালু করার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। Shaker Adnan, Channel I.